আসসালামু আলাইকুম। যারা দেখছেন একদম পাক্কা রোডের সাথে, এখানে তিন কাঠা রোড, বড় রোড, এটা তিরিশ ফিট রোড থেকে এই যে পিলার করছে বাউন্ডারি করার জন্য, আরসিসি পিলার করে বাউন্ডারি করে হালকা একটু ভরাট করলেই হবে, হালকা ভরাট করতে হবে। এটা মেন রাস্তা, ভবিষ্যতে এটা কমার্শিয়াল হবে। এটা তিন কাঠা, তিন কাঠা সুন্দর ল্যান্ড, একদম ফুল স্কোয়ার, কোনো প্রকার কণা নাই এখানে। এই যে আরসিসি পিলার করছে, এখন জাস্ট শুকনা সিজন নিচে আরসিসি করা, শুকনা সিজন অথবা একটু ভরাট করলে, হালকা ভরাট করলেই এখানে তিন কাঠা দেখেন স্কোয়ার ফিট জমি। আশেপাশে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে অ্যাভেলেবেল, রাস্তাঘাট দেখেন। এটা ময়নারটেক, ময়নারটেক ময়নারটেক চাপাং পড়ছে, চাপাং ময়নারটেক চাপাংয়ের পাশে, মেন রাস্তার পাশে, মেন রাস্তার সাথে কমার্শিয়াল প্লট। যারা দেখতে চাচ্ছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা যদি উত্তরখানে জমি নিতে চান, ঢাকা উত্তরা থেকে খুবই কাছে, এয়ারপোর্ট থেকে মাত্র ত্রিশ চল্লিশ মিনিটের দূরত্ব, উত্তরা থেকে খুবই কাছে, পূর্বাচলের পাশে যারা জমি দেখছেন তারা এই জমিটা দেখতে পারেন। দাম এটা ছেষট্টি লাখ টাকা, টোটাল প্যাকেজ ছেষট্টি লাখ টাকা। যদি ভালো লাগে আপনারা দেখতে পারেন, একদিন আগে ফোন দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। আল্লাহ হাফেজ।